এই নির্বাচনে দুইটা হচ্ছে পক্ষ ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে গোলামের জোট, একটা হচ্ছে আজাদির জোট। তারা ধানের শীষের রাজনীতি করলেও ভোটটা তারা শাপলাতে দিবে। তো আমরা চাই, আমরা যারা সংস্কারের পক্ষে আমরা যেই জোট অবস্থান নিয়েছি, আমরা আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যে জোট অবস্থান নিয়েছি, দুর্নীতি বিরোধিতার প্রশ্নে আমরা যেই জোট অবস্থান নিয়েছি, আমরা সেই জোট আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো। একই সাথে সাথে এই নির্বাচনে দুইটা হচ্ছে পক্ষ ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে গোলামের জোট, একটা হচ্ছে আজাদির জোট। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব এবং আপনাদের কাছে আহ্বান জানাবো, যারা দুর্নীতির বিরুদ্ধে যারা অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা আগ্রাসন বিরোধিতার প্রশ্নে যারা অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা হচ্ছে বিদেশি আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিবে আপনারা তাদেরকে সমর্থন দিন, যারা এই সংস্কারের পক্ষে, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিবে আপনারা তাদেরকে আপনারা সমর্থন দিন, আগ্রাসন বিরোধিতার বিপক্ষে যারা অবস্থান নেবে, আগ্রাসন বিরোধিতার যারা করবে আপনারা তাদেরকে সমর্থন দিন। এবং দিন শেষে আমাদের বহুল কাঙ্ক্ষিত জুলাইয়ের পরবর্তীতে আমাদের যেই বহুল কাঙ্ক্ষিত আমাদের যে সংস্কার, আমরা সংস্কারের পথে হাঁটছি, সেটিকে যারা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিবে আপনারা তাদের পক্ষে নেন। সর্বশেষ আমি দেবিদ্বারবাসীকে আহ্বান জানাবো, আমরা দেবিদ্বারবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, আমি দেবিদ্বারে বড় হয়েছি, আমি দেবিদ্বার শহরে বড় হয়েছি, আমি দেবিদ্বারের মাটিতে পানিতে আমি বড় হয়েছি, আমি দেবিদ্বার স্কুলে পড়াশোনা করেছি এবং দেবিদ্বারের যে দোকানপাট আছে, দেবিদ্বার উপজেলার প্রত্যেকটা দোকানপাটের প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আজকের না। আমি 24 বছর, আমার এই 27, 27.5 বছর বয়সের আমি 24 বছর আমি দেবিদ্বারে অতিক্রান্ত করেছি। আমি সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা যারা আছেন, আপনারা দেবিদ্বারবাসী আপনারা যারা আছেন, আমি আপনাদের সন্তান। আমি বিষয়টা এমন না যে অন্য জায়গা থেকে এসে জুড়ে এসে উড়ে এসে জুড়ে বসেছে। বিষয়টি এমন না যে আপনারা আমাকে নির্বাচিত না করলে আপনাদের সাথে আমাদের সম্পর্কের কোনো ধরনের টানাপোড়েন ঘটবে। আপনাদের সাথে আমার যে সম্পর্ক সেটি রাজনৈতিক সম্পর্ক না, সেই সম্পর্কটি হচ্ছে হৃদ্যতার সম্পর্ক, আত্মার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক। এবং আমি বিশ্বাস করি আমাকেও আপনারা সেভাবেই দেখেন। এবং বিএনপির অনেক মানুষ আছে, অনেক অনেক মানুষ আছে আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করে এবং আমি বিশ্বাস করি তারা ধানের শীষের রাজনীতি করলেও ভোটটা তারা শাপলাতে দিবে। এবং অনেকেই এই নির্বাচনী ইতিবাচক পরিস্থিতিকে বানচাল করার বিভিন্ন প্রচেষ্টা আপনারা দেখেছেন, অব্যাহত রেখেছে। কিন্তু আমি আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, আপনারা ভোট দিতে আসবেন, আপনারা যাকে ইচ্ছা ভোট দেন। এবং আমি আপনাকে নিশ্চিত করি, আপনি যদি আমার বিরুদ্ধেও ভোট দিতে চান, সেই ভোট যেন আপনি স্বাধীনভাবে দিতে পারেন সেটির নিশ্চয়তা এবং সেটির অধিকার আদায়ের জন্য আমি কাজ করে যাব। একই সাথে সাথে আমি একটি বিষয় আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আপনাদেরকে অনেককে হুমকি ধামকি দেওয়া হচ্ছে অনেক অন্য রাজনৈতিক দলের থেকে যে কেন আপনি আমার রাজনৈতিক দল করেন, কেন আপনি আমার নির্বাচনী কার্যক্রমে আসেন। দেখেন, এটা হচ্ছে সবচেয়ে নিচু মনের পরিচয়। এর থেকে নিচু মনের পরিচয় আর পৃথিবীতে কিছুই হইতে পারে না। হুমকি ধামকি দেওয়া, অর্থাৎ আপনার যদি আমি আপনাকে ফোন দিয়ে বলতেই হয় যে কেন আপনি অন্য রাজনৈতিক দলে গেলেন, এর থেকে নিজেকে ছোট করা, এর থেকে আর কিছুই হইতে পারে না।